স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষাঙ্গনে AIDS এর বাড়বাড়ন্ত, উদ্বেগ প্রকাশ হাইকোর্টের, রাজ্যকে নোটিশ ডিভিশন বেঞ্চের। পরিসংখ্যান বলছে রাজ্যে পড়ুয়াদের মধ্যে বৃদ্ধি পাচ্ছে AIDS. যেভাবে এই মারণ ব্যাধি ক্রমশ ছড়িয়ে পড়ছে তাতে রীতিমতো উদ্বেগ প্রকাশ করছে ত্রিপুরা হাইকোর্ট। কি করে স্কুল কলেজের শিক্ষার্থীরা এইডসে আক্রান্ত হচ্ছে তা জানতে রাজ্য সরকারকে নোটিশ দিয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং ও বিচারপতি অরিন্দম লোধের ডিভিশন বেঞ্চ।
হয় আমাদের মাননীয় বিচারপতি পি অমরনাথ গৌর, ওনার একটা চিঠির বেসিসে উনি একটা চিঠি দেন to the Honourable Chief Justice যে রাজ্যের ওনার কাছে কিছু তথ্য আসে as Executive Chairman of Legal Service Authority। তথ্য আসে যে রাজ্যের যে AIDS এর সংক্রমণ ছাত্রছাত্রীদের মধ্যে স্পেশালি খুব অ্যালার্মিং রেটে বেড়ে গেছে এবং ডেথ সেটাও খুব অ্যালার্মিং রেটে বেড়েছে এবং এটা নিয়ে বিভিন্ন ডেটা উনি ওই চিঠির সঙ্গে অ্যানেক্স করেন। ওইখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন ডিস্ট্রিক্টে কীরকম লোক এইচআইভি পজিটিভ আর কীরকম ছাত্রছাত্রী এইচআইভি পজিটিভ আর কেন, সেটা তার একটা তথ্য ধরে তুলে ধরেন। সেই চিঠির বেসিসে আমাদের সরকারকে একটা অগ্রিম নোটিশ দেওয়া হয়, তথ্য দেওয়া হয় ইনফ্যাক্ট, এবং ফিক্স করা হয় আজকে কেসটা। তো আজকে যখন কেসটা উঠলো তখন আজকে কগনিজেন্স নেন এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা নিয়ে নোটিশ ইস্যু করেন সরকার।
সিরিঞ্জে নেশা গ্রহণ করার ফলেই কি এই এইডসের আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, নাকি বহিরাজ্যে গিয়ে সেখানে ছাত্রছাত্রীরা এইডসে সংক্রমিত হচ্ছে? এই বিষয়টি খতিয়ে দেখতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
ওটার সঙ্গে চিঠির সঙ্গে উনি ডেটাও দিয়েছিলেন যে কিভাবে বাড়ছে, কোথায় বাড়ছে। বেসিক্যালি বাড়ছে যেটা কনসার্ন হচ্ছে স্কুল কলেজ ইনস্টিটিউশন এডুকেশন ইনস্টিটিউশনের মধ্যে দেখা যাচ্ছে সিরিঞ্জ ড্রাগসের ক্ষেত্রে ইউজ করার ক্ষেত্রে বেশি বাড়ছে, সেটা কিভাবে চেক করা যায়। এবং এখন দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা বাইরে পড়তে যাচ্ছে, বহিরাজ্যে যে যাচ্ছে, এখানে কেউ কি পজিটিভ আছে, থাকলে কি সেখান থেকে সংক্রমণ ছড়াতে পারে, এটা একটা বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে এবং এটাই খুঁটিয়ে দেখা হবে।
প্রসঙ্গত উল্লেখ্য, তথ্য অনুসারে দু হাজার আট নয় সাল থেকে দু হাজার চব্বিশ পঁচিশ সালের মে মাস পর্যন্ত সতেরো বছরে রাজ্যে AIDS আক্রান্ত হয়ে মৃত্যুর মুখে পতিত হয়েছে সাতচল্লিশ জন পড়ুয়া। দু হাজার সাত আট সাল থেকে এ পর্যন্ত AIDS আক্রান্ত হয়েছে আটশো আঠাশ জন পড়ুয়া। আর তাতে প্রতি বছর গড়ে রাজ্যে এইডসে আক্রান্ত হচ্ছে প্রায় দেড় হাজার পড়ুয়া। এই হিসেবে প্রতি মাসেই AIDS আক্রান্তের সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে গড়ে দুশো থেকে আড়াইশো। হাইকোর্ট শিক্ষা এবং স্বাস্থ্য দপ্তরের পাশাপাশি নেকুকে মামলার পক্ষভুক্ত করা হয়েছে। চলতি মাসেই হবে সংশ্লিষ্ট মামলার শুনানি। Bureau report, News Vanguard.